কলকাতা থেকে মাল বোঝাই বাংলাদেশি বার্জের ধাক্কায় নৌকা থেকে পড়ে যাওয়া এক ভারতীয় মৎস্যজীবীর মেলেনি এখনও। ওই মৎস্যজীবীর বাড়ি হাওড়া শ্যামপুর থানার এলাকার আমবেরিয়া গ্রামে। নাম রঘুনাথ মণ্ডল, বয়স ছাপ্পান্ন। জানা গিয়েছে, এই এলাকা থেকে ছজনের একটি দল গত দশ দিন আগে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন। নদীতে জাল ফেলে ভাসতে ভাসতে তারা গেউখালি ও কুমড়াহাটি পয়েন্টে চলে যায়। ভোর সাড়ে ছটা নাগাদ তাদের নৌকার পাশ দিয়ে কলকাতা থেকে বাংলাদেশগামী মাল বোঝাই চারটি বার্জ যাচ্ছিল। তাদেরই একটি রঘুনাথ বাবুদের নৌকার গায়ে দিয়ে চলে যায়। ফলে টাল সামলাতে না পেরে রঘুনাথ বাবু ও তার সঙ্গী সহদেব করাচি পড়ে যায়। দুজনে ভাসতে ভাসতে বার্জের দুই প্রান্তে চলে যায়। সেই সময় পিছনে থাকা বাংলাদেশি বার্জকে তারা সাহায্যের জন্য আবেদন জানায়, কিন্তু বার্জের চালক বা অন্য কেউ তাতে কান্না দিয়ে চলে যায়। প্রায় আধ ঘন্টা পর সহদেবকে তাদের নৌকো খুঁজতে খুঁজতে উদ্ধার করলেও এখনও পর্যন্ত হদিশ মেলেনি রঘুনাথ বাবুর। মঙ্গলবার সকাল ছটা নাগাদ এই ঘটনা ঘটে। পরিবারে এই খবর আসতেই মুষড়ে পড়েছে পরিবার থেকে শুরু করে শ্যামপুর এলাকা। এছাড়া বাংলাদেশি বার্জের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন থাকছে।
ঘর দিয়ে বেরিয়ে গেছে, ভালো মানুষ, নৌকোয় মাছ ধরতে যাচ্ছে। এই যা, এবার দশ দিন হলো, রবিবার দিন আমরা ফোন করে মামা বাবার সঙ্গে কথা বললাম। হঠাৎ এবার ঘর আসার কথা বললো যে আমরা ঘর যাচ্ছি মঙ্গলবার দিন রাত্রে জোয়ারের খেয়ে, এই কথাই বাবা বললো। তারপরে এইরকম হঠাৎ সকালে খবর পেলাম যে এইরকম হয়ে গেছে।
সকালবেলায় খবরটা পেলাম। মামা বললো এটা কি তিনটের সময় ভোরে হয়েছে, আর বাড়িতে পাঁচটার সময় বাড়িতে আমরা খবর পেয়েছি সকালবেলা সাড়ে ছটা সাতটা বেজে গেছে।
পাঁচটার সময় ভোরে হয়েছে।
আপনার নাম?
আমার নাম অনিমা মণ্ডল।
বাস যাচ্ছিলো কলকাতার দিক থেকে, এসে আমরা ডায়মন্ড হারবারের দিক চলে যাচ্ছিলো, ওর দিকে সাহায্য চাইলো, ওরা সাহায্য দিল নি, ধাক্কা মেরে পড়ে গেলো। আর একটা আসতে এলো, তার দিকে সাহায্য চাইছে, সাহায্য দেয়নি ওরা।
বাসটা কোথাকার ছিল, কোন দেশ?
ও বাংলাদেশি,
কলকাতা থেকে বাংলাদেশে যাচ্ছিল।
বাংলাদেশের দিক চলে যাচ্ছিলো।
সেই বাসটাকে সাহায্য চেয়েছেন?
হ্যাঁ, ওরা কোনো সাহায্য করেনি।
বারবার সাহায্য চেয়েছিল?
হ্যাঁ, ওরা নাকি হাত তুলে সাহায্য চাইছে, সাহায্য দেয়নি।
আপনার নাম?
আমার নাম শঙ্কর আদক, বাড়ি আমবেড়িয়া, থানা শ্যামপুর, জেলা হাওড়া।